রং করা, রংটা যেসে ধোয়াই
না যায়।
এরকম রঙের ঝুমুর হোক। আমি বহুত ছোটলে দশ বছর উমরলে গরু বাছুর ভেড়ি ছাগলি চড়াই চড়াই আমি ঝুমুর হাঁকা দিলাম। ওই ঝুমুরটা কিন্তু প্রচলিত ঝুমুর। বা বাঘমুন্ডির পাহাড়ে কাজ ছেলে কাঁদে রে, আইসো ছেলে কোলে লিব বড় দয়া লাগে, কিন্তু খুব রেগে। এসন ঝুমুর গায়ে দিল মোটামুটি কিনা কহ দু তিন কিলোমিটার রেঞ্জটা চলে যায় গেলে ঝুমরে। মানে ইহা গাউলে আমার উলু গড়িয়া ফণি ভূষণ ভেগনাই শুনে তোলা, আর এরা গাউলে আমি শুনে তোলা, এরকম হাঁকা হাঁকি আমরা ঝুমুর। তো যাক, আজ এ হালি ঝুমরিয়ারা যে আমাকে আমাকে ডাকলা হাত, আমাকে বিশেষ করিয়ে আমরা কোর চ্যানেল স্টুডিও দীনেশ তলিন দীনেশ বাবু ওই ডাকর হয় ডাকলা হয় প্রোগ্রাম থাকে এলি আসলতাই গোবিন্দ ভাই মসি ঘরে আইজো আহি ধানবাদ পাহাড়পুরে। তো যাক, আমি কহব যত্না যত্না হালি শিল্পী আজ জড় হলাই হা, আমি কহব সব ঠিক হয়ে যাতে তোরা কোর মোবাইল নম্বর গিলা जैसे हमके দেয়া, আপন নাম ঠিকানা দেখে একটু নম্বরটা আমাকে जैसे দিয়া কেসে করি जैसे যোগাযোগটা আমরা রাখতে পারিও। সবাই তো নম্বর নাই, আমি দিনেশ এক দিনেশ একটা পাওলাই হোক, এরকম সবাই जैसे নম্বর পাইও, এরকম করতে করতে সুগড়েতে আজ বহুত ভালো লাগলে। আমরা গোর স্বনামধন্য ব্যক্তিরা সব আইলা হাত, তারাও কিছু কবতুন। আজ ঝুমুর নাচের টিম আমরা গোর এদিকে থাকলে ঠেলু মাহাতো, আর এদিকে আমরা গোর চেপা সুদন মাহাতো। এক রাখ দেখি দেখি আমি আর ফণিভূষণ বাবু করলিও আইজো আমরা হাঁক ডাকাই ঝুমুর এসন কই হোক রঙ হয় কিন্তু রংটা ধোয়াই নি যায়, এরকম ধরনের ঝুমুর করবে এটাই আমরা আশা। তো যাক, অনেকগুলা শিল্পী আইলা হাত, সবাই সঙ্গে এসে শিল্পী নম্বরটা আমি পাইও। আর যখন আমার হিত মিতান সবাই আইলা হাত, যেটুকুটা আমরা কর কহলা নরহরি বাবু ঠিকই কহলা হাত, তো মধ্যেই একটুকু বাঁচিকে দেখা প্রোগ্রাম চলতে গিয়ে প্রোগ্রাম না চললে কাহা নাচতা, কোন সমাজে প্রোগ্রাম করেছে ডেলি ডেলি। তো সেটা নিয়ে ও মধ্যে গীত ঝুমরলে যে আমরা সহি থাকে এটুকু কহিলে গিয়ে আমি থমদে আমরা গোর মানগর বুধগর বহুত আরো যুক্তি কথা কবতুন। সবকে জোহার, ধন্যবাদ।